সকাল বিকেলের নাস্তা নিয়ে আর ভাবনা নয়, বিদেশি নাস্তা এখন বাঙালির প্রতিটা ঘরে ঘরে তৈরি হবে। মাত্র 10 টাকা খরচ করলেই কিন্তু আপনি নামি দামি এই নাস্তা বানিয়ে ফেলতে পারবেন। দুনিয়ার সবচেয়ে সেরা নাস্তা তৈরি হবে আজকের রেসিপিতে। আমি তো বলবো আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। এমন একটা নাস্তা খেলে শুধু পেটই ভরবে না, মনটাও ভরে যাবে। তাও আবার একদমই তেল ছাড়া তৈরি হবে এই বিদেশি নাস্তা। চলুন দেখে নেই তেল ছাড়া নাস্তাটা কিভাবে বানাতে হবে। এর জন্য আমি প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ চিনি দিচ্ছি, দিয়ে দিচ্ছি ইস্ট। এই ইস্ট কিন্তু ইনস্ট্যান্ট ইস্ট। এই ইস্ট আপনি গোলানো মাত্রই দেখবেন ফুলে 3 গুণ ডাবল হয়ে গিয়েছে। এখন আমি 1 চা চামচ পরিমাণ ইস্ট দিলাম 2 কাপ পরিমাণ ময়দার জন্য। এই ইস্ট কিন্তু আপনারা উপরের দেওয়া নাম্বারে কল করলে পেয়ে যাবেন, পৌঁছে দিব আপনার বাসায়। এখন অল্প অল্প করে কুসুম গরম দুধ দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু একদমই মসৃণ ডো হয়েছে। দেখবেন যে 5 থেকে 6 মিনিটের মধ্যে ফুলে 3 গুণ ডাবল হয়ে যাবে। রেস্টে রেখে দিয়ে আমি এবার আলু ভর্তাটা তৈরি করে নিচ্ছি। মাখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, মানে বাটার। দুইটা ছোট ছোট পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দিচ্ছি মরিচ কুচি, টমেটো একটা কুচি করে দিলাম, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ করে রেখেছিলাম 3টা মাঝারি সাইজের, 10 টাকা হবে আলুগুলোর দাম। এই 10টা টাকা হলেই কিন্তু এই মজার ভর্তাটা বানিয়ে পুরে ভরা এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম সুন্দর কালারের জন্য। মাখনটাও কিন্তু পেয়ে যাবেন আমার কাছ থেকে, আপনারা উপরে দেওয়া নাম্বারে কল করলেই। দেখুন ভর্তাটা বানাতে বানাতে কিন্তু আমাদের এই ডোটা ফুলে 3 গুণ হয়ে গিয়েছিল। এবার আমি হাত দিয়ে চেপে চেপে পাতলা একটা বড় সাইজের রুটির মতো করে নিলাম। তারপর একটা কুকি কাটার দিয়ে ছোট ছোট রুটিগুলো এভাবে বের করে নিচ্ছি। অনেকগুলো রুটি কিন্তু বের হবে, আর যেটুকু অবশিষ্ট এই যে ডোটা থাকবে এটা দিয়েও বানিয়ে নিব। এরপর যে ভর্তাটা আমি 10 টাকার আলু দিয়ে তৈরি করেছিলাম এটা পুর হিসাবে ব্যবহার করব এভাবে গোল গোল করে। তারপর একটা রুটির উপর আরও একটা রুটি দিব। এই যে ইস্টটা দেখুন, আপনারা কিন্তু পারফেক্ট ইনস্ট্যান্ট ইস্ট পেয়ে যাবেন আমার পেজে, যদি উপরে দেওয়া নাম্বারে কল করেন বা ইনবক্সেও কিন্তু ইনবক্স করতে পারেন মাখন, ঘি, ইস্ট আরও অন্যান্য বেকিং আইটেমগুলো পাওয়ার জন্য। এই পুরটা দেওয়ার পর আরও একটা রুটি উপর থেকে দিয়ে একটা নাইফের সাহায্যে দাগ কেটে দিলাম। চাইলে আপনারা কিন্তু একটু ধনিয়া পাতা দিয়ে নিতে পারেন বা গার্লিক, আপনার পছন্দ। একদমই তেল ছাড়া তৈরি হবে এই নাস্তা। যারা যারা তেল ছাড়া নাস্তা চেয়েছিলেন তাদের জন্য আজকে তেল ছাড়া নাস্তা বানিয়ে দিলাম। একটু পর পর উল্টিয়ে দিলেই হবে। চুলার হিট থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে। অল্প হিটেই আপনার এটা সুন্দর একটা কালার চলে আসবে নান রুটির মতো। এটা খেতে সাব স্যান্ডউইচের মতো লাগবে, উপরের স্কিনটা একটু শক্ত শক্ত লাগবে, কামড়ে কামড়ে সফটনেস আসবে, অনেক মজা। আমি আমার নিজের হাতের এই মাখনটা যদি এখানে ব্যবহার না করি তাহলে কিন্তু আমার বাচ্চারা খাবেই না। বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের কথা চিন্তা করে আরও বিভিন্ন রকমের পুষ্টির কথা চিন্তা করে কিন্তু আমি এই বাটার বা মাখন ব্যবহার করি বিভিন্ন নাস্তায়। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।